আসসালামু আলাইকুম সবাইকে Jobs Help Point ইউটিউব চ্যানেলে শুভেচ্ছা। আজকে একটা অনেক বড় একটা circular আপনাদের মাঝে আলোচনা করব। প্রথমত, বাংলাদেশের 64 জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দ্বিতীয়ত, জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক 23শে জুলাই 2024-এ জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী কোটা অনুসরণ করা হবে। তো circular টা সম্পর্কে আলোচনায় চলে যাই। তো যারা ভিডিওটি দেখবেন নতুন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং লাইক করবেন। তো এটা হচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশ অসামরিক পদে নিয়োগ। অসামরিক বলতে এখানে তাদের যে পোশাকধারী যে সকল পদ রয়েছে সেগুলো না, এগুলো হচ্ছে অফিসিয়ালি যে চাকরি, এই চাকরিটা। প্রথমত রয়েছে ইমাম আরটি, 14 গ্রেডের চাকরি, তিনজনকে নেওয়া হবে। প্রতিষ্ঠান হচ্ছে ফাজিল। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ফাজিল পরীক্ষায় দ্বিতীয় বিভাগে সিজিপিতে উত্তীর্ণ, 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হইবে। পরিবার কল্যাণ পরিদর্শিকা তিনজনকে নেওয়া হবে, এসএসসি বা সমমান পদ, এসএসসি পাস, 3 জিপিএ 3 থাকতে হবে। তারপরে রয়েছে এবং চাকরির এখানে আবেদন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। তারপর রয়েছে কমিউনিকেশন টেকনিশিয়ান 3 গ্রেড, গ্রেড 16, পাঁচজনকে নেওয়া হবে। কম্পিউটার বা সায়েন্স ডিপ্লোমা পাস। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত পলিটেকনিক্যাল ইনস্টিটিউট হইতে কম্পিউটার বা ইলেকট্রনিক্স বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি সহ কম্পিউটার হার্ডওয়্যার সফটওয়্যার বিষয়ে অনন্য 1 বছরের বাস্তব কর্মে অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী 7 জনকে নেওয়া হবে, এইচএসসি পাস, তো আড়াই থাকতে হবে উচ্চ মাধ্যমিক এবং জিপিএ 3 ক্লাস 10-এ থাকতে হবে, কম্পিউটার 20-20 গতি থাকতে হবে। এটার পরীক্ষা হবে যে আমি 2020 সালে দিয়েছিলাম, 19 সালে গাজীপুর যে বাওয়াল বদরে আলম কলেজে হয়েছিল, এবছর ওইরকম হবে। পরেরটা হচ্ছে ড্রাফটসম্যান, চারজনকে নেওয়া হবে, এসএসসি পাস, এসএসসি পাশে 3 পয়েন্ট থাকতে হবে, বাস্তব কর্মে অভিজ্ঞতা থাকতে হবে 2 বছরের। যানবাহন চালক বা লাইসেন্স হালকা দাঁড়ি একজনকে এসএসসি পাস, তো বৈধ লাইসেন্স থাকতে হবে জিপ, কার, মাইক্রোবাস, পিক আপ চালানোর জন্য। কার্পেন্টার সাতজনকে নেওয়া হবে, জেএসসি পাস, বাস্তব কর্মে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড 4, বেতন গ্রেড 17, 23 জনকে নেওয়া হবে, অনেক বিশাল একটা পদ। এইচএসসি পাস, ইন্টারমিডিয়েট আড়াই থাকতে হবে, বিজ্ঞান বিষয়ে জিপিএ এবং উচ্চ মাধ্যমিক এইচএসসি পরীক্ষায় 3 থাকতে হবে, 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে কাজের। সহকারী ওবিএম ড্রাইভার 9 জনকে নেওয়া হবে, এইচএসসি পাস, তো মাধ্যমিক পরীক্ষা, এসএসসি পরীক্ষায় 3 পয়েন্ট থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজ 1 বছরের অভিজ্ঞতা। ইলেকট্রিশিয়ান 12 জনকে নেওয়া হবে, এসএসসি পাস, জিপিএ 3 থাকতে হবে, 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। বুট মেকার 3 জনকে নেওয়া হবে, জেএসসি পাস, 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। লস্কর 2 জনকে নেওয়া হবে, জেএসসি পাস, বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। ওয়ার্ড বয় 3 জনকে জেএসসি পাস, অফিস সহায়ক 4 জনকে জেএসসি পাস, শিক্ষাগত যোগ্যতা 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আয়া নেওয়া হবে 3 জনকে জেএসসি পাস। তো মালি নেওয়া হবে 2 জনকে জেএসসি পাস, মেসোয়েটার নেওয়া হবে 3 জনকে, এটাও জেএসসি পাস। বাবুর্চি নেওয়া হবে 80 জনকে, বিশাল একটা circular, বাবুর্চিতে জেএসসি পাস করতে হবে। পরিচ্ছন্নতা কর্মী 22 জনকে নেওয়া হবে, এটাও জেএসসি পাসের বিশাল একটা circular. এখানে চাইলে যে লিখছে যে কর্তৃপক্ষ চাইলে আবেদন বাতিল করতে পারবেন। তো 18 থেকে 30 বছর সাধারণ প্রার্থীরা এবং 18 থেকে 32 বছর যে মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা, সন্তান, নাতিদের জন্য। বৈবাহিক অবস্থা বিবাহিত অবিবাহিত দুটো থাকলেই যে কোনো হবে। নিয়োগ পরীক্ষার কেন্দ্র প্রার্থীকে বিজিবি ই রিক্রুটমেন্ট ওয়েবসাইটে ফোন SMS জানিয়ে দেওয়া হবে। আপনারা রেজিস্ট্রেশন শুরু হবে 4 আগস্ট এবং 17 আগস্ট শেষ, 13 দিন সময় দিয়েছে। তো আবেদন কিভাবে করবেন? আবেদনের পদ্ধতি হিসেবে আপনারা http.joinborderguard.bgb.gov.bd এই ওয়েবসাইট থেকে আবেদন 6টি ধাপে পূর্ণ করতে হবে। প্রথম ধাপে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি হতে আবেদন বাটনে ক্লিক করবেন, সম্পূর্ণ ধাপগুলো পড়ে এগিয়ে যাবেন। যোগ্যতা পরীক্ষা সংক্রান্ত সমস্ত প্রশ্নের উত্তর দিন। ধাপ 2 ধাপে হচ্ছে আপনার যোগ্য হলে ব্যক্তিগত মোবাইল নম্বর দিন, যদি মেল ঠিকানা থাকে তারপর এগিয়ে যান, ক্লিক করুন। আপনার মোবাইলে প্রেরিত 4 সংখ্যার ওটিপি কোড লিখুন, যাচাই করুন বাটনে ক্লিক করুন। আপনার মোবাইল নাম্বার যাচাই হয়ে গেলে রেজিস্ট্রেশনের জন্য সিমে জেনারেটেড ইউজার আইডি পাসওয়ার্ড আপনার স্ক্রিনে দেখা যাবে। আপনার রেজিস্ট্রেশনের জন্য ব্যবহৃত নম্বর SMS এর মাধ্যমে ইউজার আইডি ও পাসওয়ার্ড বানানো হবে। ধাপ 3, আবেদন ফি জমা। এরপর লগ ইন পেজে যান, বাটনে ক্লিক করুন। আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন বাটনে ক্লিক করবেন। ভর্তি কার্যক্রমে ফি প্রদান ইচ্ছুক হলে ফি প্রদান বাটনে ক্লিক করবেন। ব্যাংক সিলেক্ট করবেন, যে কোনো মোবাইল ব্যাংকিং বা ব্যাংকিং কার্ড দিয়ে আপনারা বেতন গ্রেড অনুযায়ী সর্বনিম্ন 100, সর্বোচ্চ 200 টাকা পেমেন্ট করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা যাচাই, আপনার শিক্ষাগত তথ্য যাচাই করবেন যাচাই বাটনে।
যদি সঠিক না থাকে তাহলে আপনারা পুনরায় চেক করে সঠিক তথ্য দিবেন। ব্যক্তিগত তথ্য ছবি আপলোড করবেন। শিক্ষাগত সঠিক হলে পূরণ হয়ে যাবে। ফর্মে থাকা ইনপুট ফিল্ড আপনার ব্যক্তিগত তথ্য প্রদান করবেন। সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি আপলোড করবেন এবং এই যে সকল ধাপ রয়েছে আপনারা এগুলো পড়বেন এবং পরে আপনারা আবেদন বাটন সাবমিট করবেন। অ্যাডমিট কার্ড প্রবেশপত্র আপনারা ডাউনলোড করার জন্য আপনারা তাদের ওয়েবসাইটে join border guard bgb.gov.bd ওয়েবসাইটে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনারা প্রিন্ট করে নেবেন। টেকনিক্যাল বোর্ড এর যে সকল প্রার্থীদের রেজাল্ট পাওয়া যায় না সে সকল প্রার্থীগণের আবেদনের সময় শিক্ষা বোর্ডে অনন্য সিলেক্ট করবেন। মেডিকেল পরীক্ষার জন্য এটা এখানে দেওয়া আছে কি কি ভর্তি আবশ্যিকভাবে যা সঙ্গে আনবেন, যে ভর্তির সময়, যে পরীক্ষার সময় যখন আপনারা যাবেন তখন এই সকল বিষয়গুলো নিয়ে যাবেন। মুক্তিযোদ্ধা এখন বিশাল অনেক বড়, আপনারা এটা সুন্দরভাবে দেখবেন, দেখে আবেদন করবেন। তো এখানে কোনো চাকরিতে টাকার ব্যাপারে কোনো লেনদেন কারোর সাথে জড়িত থাকলে আপনারা নিজেরাই দায়ী। বর্ডার গার্ডের চাকরিটা অনেক ভালো। ধন্যবাদ।